2রা আগস্ট থেকে কাটোয়া পৌরসভা এলাকায় শুরু হতে চলেছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। এই প্রকল্প বাস্তবায়িত করতে পৌর সদস্য ও সদস্যদের নিয়ে বিশেষ বৈঠক করলেন কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা। মঙ্গলবার কাটোয়া পৌরসভার সভাকক্ষে আয়োজিত হয় এই বৈঠক। কাটোয়া পৌর এলাকায় 20টি ওয়ার্ডে 78টি বুথ রয়েছে। প্রত্যেকটি বুথ পিছু 10 লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে বলে জানান পৌরপ্রধান। প্রত্যেকটি পাড়ায় উন্নয়নের প্রস্তাব দেবেন পাড়ার বাসিন্দারা। এলাকাবাসীদের সমস্যার কথা শুনে তার গুরুত্ব বুঝে তারপরেই সমস্যার সমাধান করা হবে।
আমরা এই বিষয়েই বৈঠক করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী 21শে জুলাই ধর্মতলায় আমাদের যে সমাবেশ ছিল, সেই সমাবেশ থেকে তিনি ঘোষণা করেছিলেন যে একটা নূতন একটা প্রকল্প, যেটা কোথাও কোনো বিশ্বের কোথাও কোনো জায়গায় নেই, সেই নতুন একটা উনি একটা ওই শহরের একটা ইয়ে করার জন্যে বা গ্রামাঞ্চলে যে কোনো জায়গায়, অর্থাৎ এই জায়গাগুলোকে মানে উন্নত করার জন্যে তিনি একদম পুরো গ্রাস রুটে পাড়ায় চলে গেছেন। অর্থাৎ আমাদের পাড়া আমাদের সমাধান, অর্থাৎ সেই বিষয়েই ট্রেনিং হচ্ছে। বুথ ওয়াইজে ট্রেনিংটা হবে এবং সেই ট্রেনিংয়ে বুথ ওয়াইজে কাউন্সিলরদিকে আজকে সজাগ করলাম, কার কোনটা কত নাম্বার বুথ আছে এবং সেই কোন কোন জায়গায় হবে সেগুলো কাউন্সিলরদের জানিয়ে দিলাম। নির্দিষ্ট তারিখে ওই বুথে যাবেন এবং যারা ওই পাড়ায় ওই বুথে যারা বাস করছেন তারা সেখানে যাবেন, তাদের কি কি প্রয়োজন সেইগুলো কথা ওই মিটিংয়ে আলোচিত হবে এবং সেখানে লিপিবদ্ধ হবে। এবং লিপিবদ্ধ হওয়ার পর একটা নিউট্রাল কোনো ব্যক্তি যিনি রাজনীতির সঙ্গে জড়িত নয় তিনি ওইটাকে স্বাক্ষর করবেন, অর্থাৎ সমস্তটা মেনে নেবেন এবং তার সঙ্গে ডিএমডিসি যদি কেউ থাকেন, এসডি অফিসের স্টাফ, তাহলে তিনিও এইটাই স্বাক্ষর করে দেবেন। এটা ফাইনাল হয়ে যাওয়ার পর এইটাকে আপলোড করে নিয়ে তখন স্টেটে এটা পাঠানো হবে এবং প্রত্যেকটা বুথ পিছু 10 লাখ টাকা করে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, সেটা খরচ হবে।
কি ধরনের কাজ হবে?
কি কি কাজ হবে উন্নয়নের?
এগুলোর উন্নয়নে বলতে গেলে ধরুন ড্রেনের কাজ হবে, তারপরে ধরুন লাইটের কাজ হবে, জল কোথাও যদি জল উপরে, হ্যাঁ, যদি জলের কোনো প্রয়োজন থাকে সেই জায়গাগুলোয় হয়তো কানেকশন করে দেওয়া যাবে।
মানে পথ বাতি, পথ বাতি,
কমিউনিটি টয়লেটস যদি কোনো জায়গায় দরকার থাকে দেওয়া যাবে। তারপর কোনো পুকুর বা কোনো জায়গা যদি সেখানে ঘিরে দেওয়ার দরকার থাকে পাড়ার স্বার্থে, সেগুলো করে দেওয়া যাবে। গার্বেজের কোনো যদি অসুবিধা হয় সেই জায়গাগুলোকে দেখা হবে।
নর্দমা।
পাবলিক স্পেসেস যদি কোনো প্রয়োজন হয় সেগুলো দেখা হবে। ড্রেনেজ সিস্টেম অবশ্যই থাকবে, এটাই মেন ড্রেনেজ সিস্টেমের জন্যে। এছাড়াও যদি কোনো মনে হয় পাবলিক ট্রান্সপোর্টের কোনো কিছু প্রয়োজন হয় সেই সব জায়গাগুলো ঠিকঠাক করে দেওয়ার হয় সেগুলো করে দেওয়া যাবে। এছাড়াও আপনার যদি কোনো গরু বাছুরের জন্য কোনো একটা জায়গা প্রয়োজন হয়, কোনো ওয়ার্ডে হয়তো দেখা যাচ্ছে সেখানে কোনো ক্যাটেল ম্যানেজমেন্টের জন্য একটা শেড করে দেওয়া যেতে পারে। তারপরে ধরুন ইলেকট্রিক্যাল ওয়ার্কস, কোনো ওয়ার্ডে বৈদ্যুতিক আলো বা কম আছে সেখানে তারা বৈদ্যুতিক আলো দিয়ে দিতে পারেন ইত্যাদি নানান সমস্যা সমাধান তিনি ওখান থেকে করে নিতে পারবেন।
কবে থেকে শুরু হবে এটা?
এটা আগামী 2রা আগস্ট থেকে শুরু হচ্ছে এবং সেপ্টেম্বরের আপাতত 10ই সেপ্টেম্বর পর্যন্ত শেষ করার চেষ্টা করছি, তাতে বাড়লেও বাড়তে পারে। কাটোয়া শহরে 78টা বুথ আছে, 20টা ওয়ার্ডে 78টা বুথ আছে।
এই বৈঠকে উপস্থিত ছিলেন কাটোয়া পৌরসভার chairman Samir Kumar Saha, vice chairman Lakhindar Mondal, কার্যনির্বাহী আধিকারিক চঞ্চল কুমার মণ্ডল, কাটোয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ সহ অন্যান্য পৌর কর্মীবৃন্দ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।